হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ Mahfuzur Rahman, Mahfuz cooking channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমাদের আজকের রেসিপি মজাদার কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো চলুন রেসিপিটি দেখে আসা যাক।
তা আমাদের আজকের রেসিপিটা হলো ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে ঝোল। তাহলে এটা হলো পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ খেতে অনেক মজা, আমরা পদ্মার ইলিশটাই খাই। আর এই কাঁচা কলাটা আমার ননদ নিয়ে আসছে গ্রামের বাড়ি থেকে। কলাটাও অনেক ভালো, ওদের নিজেদের গাছের কলা। তাই সেই কলাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে আজকে একটা তরকারি তৈরি করি। এটা অনেকেরই অনেক প্রিয় একটা তরকারি, তাই সে তরকারিটা আজকে আমি তৈরি করতেছি। আর অনেক দিন পর আমাদের চ্যানেলের রেসিপি তৈরি করতেছি। আমরা তো আগের মতো আর রেসিপি তৈরি করতে পারি না এখন। তাই আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের রেসিপিটা দেখবেন, আমাদের চ্যানেলটা দেখবেন, সবাই সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তা আমরা এখন ইলিশ মাছটাকে কাইটে নেব আর কাঁচা কলাটাকে সুন্দর করে কাইটা লবণ এবং হলুদ দিয়ে মেখে নেব। তা আমাদের সাথেই থাকুন। আমরা এইভাবে করে কলাগুলা সুন্দর করে কাইটে নেব। কলাটা একটু বড় বড় করে কাটবো, অত ছোট করে কাটবো না। এই যে ঠিক এভাবেই কলাটা আমরা এভাবে করে আমরা সবগুলা কলা কাইটে নেব। আমরা কলাগুলারে সুন্দর করে ছুলে নিচ্ছি এবং কাইটে নিচ্ছি। এখন আমরা এই কলাটার মধ্যে লবণ দিব আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিব। দিয়ে সুন্দর করে কলাটাকে আমরা কিছুক্ষণ মেখে রাখবো।
তাহলে কলার মধ্যে যে একটা কষ আছে সেই কষটা নষ্ট হয়ে যাবে। এই কলাটা খাইতে অনেক স্বাদ লাগবে। কলার মধ্যে সবসময় হলুদ এবং লবণ দিয়ে মাইখে রাখতে হয় কিছুক্ষণ। কিছুক্ষণ মাইখে রাখলেই এই জিনিসটা অনেক ভালো লাগে। এখন যে প্রচন্ড গরম পড়ছে, সেই গরমের মধ্যে কল, কাঁচা কলা, লাউ, পেঁপে এসব তরকারি খাওয়া দরকার সবার জন্যই, ছোট বড় সবার জন্যই। পেটও ভালো থাকবে এবং শরীরও ভালো থাকবে। এবং কলা তো অনেক একটা উপকারী তরকারি, এই তরকারিটা সবার জন্যই অনেক উপকারী। তা আমি এখন ইলিশ মাছটাকে সুন্দর করে পিস পিস করে কাটে নেব। এই ইলিশ মাছটারও টিপস আছে। এই ইলিশ মাছটা কাইটে সেরে কিছুক্ষণ লবণ মেখে রাখতে হয়, তাহলে ইলিশ মাছের স্বাদটা আরো অনেক ভালো লাগে। ইলিশ মাছ তো এমনিই স্বাদের মাছ, তারপরে সেটার স্বাদ আরো ভালো হয় লবণ মেখে রাখলে। আমি এখন মাছটাকে আগে কাইটে নেব। আমাদের মাছটা কোটা হয়ে গেছে, কুইটা সুন্দর করে ধুয়ে নিছি। এখন এই মাছটার মধ্যে লবণ মেখে রাখবো আমি কিছুক্ষণ। মাছটা কিছুক্ষণ লবণ মেখে রাখলে এই মাছটার স্বাদটা আরো ভালো হবে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট কলাগুলাকে রাইখা দিছিলাম, এখন একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। কলাটার মধ্যে একটুও কষ নাই। হলুদ দিয়ে আর লবণ দিয়ে কলাটাকে আরেকবার মাইখে এখন সে কলাটাকে ভাইজে নিব।
এভাবে কলা রান্না করলে সে কলাটা ভাইজা রান্না করলেই বেশি ভালো লাগে। তাই আমরা এখন কলাটা ভাইজা নিব। কড়াইটা আমরা চুলায় বসাই দিলাম। হুম কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা ঢেলে দেই কড়াইতে। তেল গরম হয়ে গেছে, কলাগুলো এখন এক এক করে দিয়ে দেই কড়াইয়ের মধ্যে। না, তুমি খালি দেখাই থাকো। আমার কলাগুলা ভাজা শেষ, এখন কলাগুলাকে তুলে নেব। সবগুলা কলাই ভাজা হয়ে গেছে। তারপরে আমি ইলিশ মাছটা ভাজা নেব। সবগুলা কলাই আমার সুন্দরভাবে ভাজা হয়েছে। কলা তো বেশি ভাজা লাগে না, হালকা করে একটু ভাজা নিলেই হয়ে যায়। আমি এই যে মাছটাকে লবণ হলুদ দিয়ে মাইখে নিছি, নিয়ে এখন এই মাছটা হালকা করে একটু ভাজা নেব। আমাদের মাছগুলা সুন্দরভাবে ভাজা হইতেছে, প্রায় ভাজা শেষ। এক এক করে মাছগুলো আমি উল্টাই দিতেছি। অত বেশি ভাজবো না, ইলিশ মাছ অত বেশি ভাজার কোনো দরকার নাই, হালকা হালকা করে একটু ভাজা নিলেই হয়। আমাদের মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো আমরা তুলে নেব।
এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের ঝাঁজটা এখন একটু কমে গেছে, তাই সবাই একটু বেশি বেশি করে পেঁয়াজ খায়। আমি সবসময় পেঁয়াজের মধ্যেই লবণটা দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা ভাজা ভালো হয়। লবণটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা ভালোভাবে একটু ভাইজা নিব বাদামি কালার করে। আমাদের পেঁয়াজটা সুন্দরভাবে বাদামি কালার ভাজা হয়ে গেছে। আমি সবসময় মশলা কষানোর সময়, পেঁয়াজ ভাজার সময় চুলার আঁচ কমাই দিয়ে দিয়েই করি, তাহলে এতে কি হয়, রান্নাঘরটা বেশি অপরিষ্কার হয় না। চুলার তাপ বাড়াই দিয়ে রান্না করলে তেলগুলা সব ছিটতে থাকে, ছিটা ছিটা রান্নাঘরটা তেল কাজটা হয়ে যায় বেশি। এখন পরিমাণ মতো করে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি একটু হলুদটা বেশি দেই তরকারিতে। পরিমাণ মতো মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, এখন একটু পানি দিয়ে দিলাম।
মশলাটা ভালো করে একটু কষাই নেওয়া লাগবো। তরকারির মশলাটা যত ভালোভাবে কষানো হয় তত তরকারিটা খাইতে ভালো লাগে। এটা যে কোনো তরকারি হোক না কেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে। যখন দেখা যাবে যে মশলায় তেল এসে গেছে, এরকম তেলটা দেখা যাচ্ছে, তখনই বোঝা লাগবো যে মশলা কষানো হয়েছে। মশলা কষানোটাই হয়েছে তরকারি রান্নার মেন। মশলা ভালোভাবে না কষানো হইলে এখন গরুর মাংসই রান্না করা হোক আর মুরগি রান্না করা হোক আর মাছই রান্না করা হোক, কোনো তরকারি অনেক ভালো লাগে না। আমরা এখন কলাগুলা দিয়ে দিলাম। কলাগুলা তো এমনিই অর্ধেক রান্না হয়েই গেছে। কলাটা অনেক ভালো, এটা সেই বাজারের কেনা কলার মতো না। বাজারের কেনা কলা তো শক্ত শক্ত থাকে, তেমন একটা মজা লাগে না। আমার ননদকে অনেক ধন্যবাদ, কারণ এরকম গরমের যে একটা পরিবেশ চলতেছে, এই পরিবেশে যে আমার ননদ অনেকগুলা কলা নিয়ে আসছে আমাদের জন্য, আমাদের তিন বাসার জন্য কলা নিয়ে আসছে। আমার দুই ননদকে দিছি এবং আমি রাখছি। সে এক ব্যাগ কলা নিয়ে আসছে, তার নিজের গাছের কলা। তরকারিটার মধ্যে এখন আমি ঝোল দিয়ে দিতেছি। এই তরকারিটা তো বেশি কষানোর দরকার নাই। কলাটা ভাইজা নিছি এবং মশলাটাকে আমি ভালোভাবে কষাই নিছি, তাই এখন ঝোল দিয়ে দিলাম। সবাই তো চামিচ পরিমাণ মাপ দিয়ে মাপ দিয়ে রান্না করে, কিন্তু আমি ওইভাবে রান্না করি না, আমি আমার নিজের ইচ্ছা অনুযায়ী। আল্লাহর রহমতে মশলাও বেশি হয়, বেশিও হয় না, কমও হয় না, সমপরিমাণ ঠিক থাকে সব কিছু। আমাদের তরকারিটা বলক উঠে গেছে। এখন কাঁচামরিচটা দিয়ে দিতেছি। আমি কাঁচামরিচটা সবসময় একটু পরেই দেই।
তরকারিতে কাঁচামরিচটা একটু পরে দিলে কাঁচামরিচের সেন্টটা ভালো থাকে।
আচ্ছা আম্মু, তুমি তো এই কলার তরকারিটাতে আদা রসুন পেস্ট দিলা না, কেন দিলা না?
ওহো, তুমি তো একটা ভালো কথা মনে করছো, আমার তো এটা বলাই হয় নাই। এই কাঁচা কলা এবং ইলিশ মাছ এই দুইটার মধ্যেই আদা রসুন পেস্ট চলে না। ওই যে কথায় আছে না, আদায় কাঁচকলা কখনো মিশ খায় না।
হুম, আদায় কাঁচকলায়। হ্যাঁ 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 হ্যাঁ।
তাই আর ইলিশ মাছের মধ্যেও কখনো আদা রসুন পেস্ট যায় না। ওইটা দিলে তরকারির স্বাদটাই তো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
তুমি তো অনেক ভালো একটা প্রশ্ন করছো। আমার তো এই কথাটা আমার দর্শকদেরকে বলতেই মনে ছিল না, বলাই হয় নাই এই কথাটা।
আচ্ছা। আমার আরেকটা প্রশ্ন হলো, এই কলা এবং ইলিশ মাছের তরকারির বিশেষত্বটা কি?
হুম, বিশেষত্ব হলো কলাটা তো অনেকটা ভালো তরকারি, অনেক কলাতে আয়রন আছে, তারপরে যাদের পেটে সমস্যা তাদের জন্য অনেক উপকারী, যাদের আমাশা আমাশা ডায়রিয়া এদের জন্য কলার তরকারিটা।
হুম,
কিন্তু ইলিশ মাছটা হইলো মুখের স্বাদ।
আচ্ছা।
ইলিশ মাছের সেরকম কোনো উপকারিতা নাই, কলায় যেরকম উপকারী আছে ইলিশ মাছের ওরকম কোনো উপকার নাই।
হুম
ইলিশ মাছ হলো মুখের স্বাদ। এই গরমের মধ্যে ইলিশ মাছ কম কম খাওয়াই ভালো,
হুম,
কিন্তু কলাটা খাওয়ার অনেক দরকার। এখন আমরা মাছ দিয়ে দিব। আমাদের তরকারি প্রায় হয়ে আসছে। ইলিশ মাছ তো সেদ্ধই করা লাগে না,
হ্যাঁ।
ইলিশ মাছ একটু ভাপ দিলেই সেদ্ধ হয়ে যায়। ইলিশ মাছ এমনই একটা মাছ।
আর এই তরকারিটা খেলে কি কি রোগ থেকে বাঁচা যায়?
হুম, কলা ওই যে আমি বললামই তো, আমাশা, ডায়রিয়া, পেট ঠান্ডা থাকে কলার তরকারি খাইলে।
হুম। তো বন্ধুরা শুনলেন আপনারা এই কলা এবং ইলিশ মাছের ঝোলের টিপস গুলো সম্পর্কে।
আমি একটু লবণ দেখে নেই যে আমার তরকারিতে কি লবণ হয়েছে কিনা।
আলহামদুলিল্লাহ, লবণ ঝাল সবকিছু একদম পারফেক্ট আছে। আমি তরকারিটা একটু পরে নামাই নেব, তাই হালকা করে একটু ঢাইকে দেই। আমাদের কাঁচা কলা এবং ইলিশ মাছের যে ঝোলটা সেটা হয়ে গেছে। আমরা এখন নামাই নেব। লবণ ঝাল মশলাপাতি সবকিছু একদম পারফেক্টলি আছে, খাইতেও অনেক টেস্টি হয়েছে। এরকম গরমের মধ্যে এরকম একটা টেস্টি তরকারি। আমরা এখন তরকারিটাকে নামাই নেব। আমাদের তরকারিটা রান্না করা শেষ।
আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মজাদার কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। তো পাশাপাশি আমার যে ফেসবুক পেজটা আছে সেই ফেসবুক পেজটা আপনারা লাইক এবং ফলো করে রাখবেন। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।